রামনবমী নিয়ে একদম যেন মনে হচ্ছে যে একটা যুদ্ধঙ্গেই। আগে তো পশ্চিমবঙ্গে আমরা এরকম কালচার কোনোদিনও দেখিনি, এই সংস্কৃতি তো বাংলায় কোনোদিনও ছিল না। রামনবমী এর আগে কি আমাদের হিন্দু ধর্মের মানুষরা কেউ পালন করেনি? সনাতন ধর্মের মানুষরা কি রামনবমী কেউ পালন করেনি? তাহলে হঠাৎ করে এই হুঙ্কার কেন? বিগত দু তিন বছর ধরে একটা হিন্দুত্বের এজেন্ডা নিয়ে কেউ কেউ, বিশেষ করে আমি নামই বলছি শুভেন্দু অধিকারী এবং ভারতীয় জনতা পার্টি, হঠাৎ করে হিন্দুত্বের এজেন্ডা নিয়ে তারা বাজারে বেরিয়ে গেছেন। যারা এই হিন্দুত্ব হিন্দুত্ব করছেন তারা শুধুমাত্র নিজেদের রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করার জন্য, শুধুমাত্র নিজেরা দুধে ভাতে থাকার জন্য, নিজেরা সিংহাসন লাভ করার জন্য, নিজেরা মন্ত্রী শান্ত্রী থেকে এই রাজ্যে তাদের নিজেদের স্বপ্ন পূরণ করার জন্য তারা এই হিন্দুত্বের এজেন্ডাটা সামনে এনেছে। কিন্তু আমরা মনে করি সনাতন যারা ধর্মে যারা বিশ্বাসী তারা মনে করি নিজের ধর্মকে ভালোবাসি, অপরের ধর্মকে শ্রদ্ধা করি, এটাই হচ্ছে আমাদের মূল মন্ত্র। এবং তার প্রকৃত উদাহরণ যদি কেউ হয়ে থাকেন তিনি আর কেউ নন, তিনি হচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজকে আমরা দেখছি রামনবমী নিয়ে, রামনবমী নিয়ে একদম যেন মনে হচ্ছে যে একটা যুদ্ধঙ্গেই। আগে তো পশ্চিমবঙ্গে আমরা এরকম কালচার কোনোদিনও দেখিনি, এই সংস্কৃতি তো বাংলায় কোনোদিনও ছিল না। রামনবমী এর আগে কি আমাদের হিন্দু ধর্মের মানুষরা কেউ পালন করেনি? সনাতন ধর্মের মানুষরা কি রামনবমী কেউ পালন করেনি? তাহলে হঠাৎ করে এই হুঙ্কার কেন? বিগত দু তিন বছর ধরে কেন এই হুঙ্কার যে অস্ত্র নিয়ে করতে হবে, এক কোটি হিন্দুকে রাস্তায় নামতে? আরে ওরা কি হিন্দু ধর্মের ইজারা নিয়েছে, লিজ নিয়েছে, ঠেকা নিয়েছে? শুভেন্দু অধিকারী সহ বিজেপির অন্যান্য নেতৃ নেতৃত্ব কি হিন্দু ধর্মের লিজ নিয়েছে যে ওদের কাছে নাম লেখালে তবেই তারা হিন্দু ধর্ম করতে পারবে, তবেই তারা সনাতন ধর্ম পালন করতে পারবে? আমরা দ্ব্যর্থহীন ভাষায় বলতে পারি, বাংলার প্রকৃত সনাতন ধর্মীয় যারা রয়েছেন, যারা সত্যিকারের সনাতন ধর্ম ভালোবাসেন, যারা সত্যিকারের হিন্দু ধর্ম পালন করেন, আমরা তাদেরকে অনুরোধ করছি দয়া করে এই ভারতীয় জনতা পার্টির পাতা ফাঁদে পা দেবেন না। এরা শুধু ধর্মটাকে সামনে রেখে নিজেদের সিংহাসন লাভের আশায় রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করার জন্য এরা রামনবমীকে, এরা ভগবানকেও রাস্তায় নামাতে এরা দ্বিধা করে না। তাই আমি আপনাদের বলবো, এক কোটি হিন্দু বলছে, সত্যিকারের যদি হিন্দু ধর্মকে কেউ ভালোবাসেন, আমরা যারা সনাতন ধর্মের মানুষ, আমরা আপনাদের অনুরোধ করছি ওদের পাতা ফাঁদে রাস্তায় নামতে হবে না, বাড়িতে বসে আপনারা ধর্ম পালন করুন। এক কোটি হিন্দু, আমি দায়িত্ব নিয়ে বলছি, বাংলার হিন্দুরা এত সস্তায় বিক্রি হয় না। বাংলার হিন্দুরা জানে তাদের আদর্শ কি, তারা কি চায়, এবং তারা আগামী দিনে রামনবমী যারা পালন করবেন তারা বাড়িতে বসে করবেন, এইটুকু আমাদের অনুরোধ রয়েছে। এবং আমি আবার বলি, এই বিভেদের রাজনীতি, এই ধর্ম ধর্ম নিয়ে হানাহানির যে রাজনীতি, বাংলা এসব কোনোদিনও ছিল না। এই ভারতীয় জনতা পার্টির হঠাৎ করে তৎকাল কিছু নেতা বাজারে বেরিয়ে গেছে, হঠাৎ করে তৎকাল নেতারা নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য এইসব করছে, এদের থেকে আপনারা দূরে থাকুন। এটাই হচ্ছে আমাদের আজকের মূল ফোকাস। এবং আমরা আমাদের জেলার নেতৃত্বকে বলেছি প্রস্তুত থাকুন, আমরা সিদ্ধান্ত নেব, প্রশাসন যদি অ্যালাউ করে আমরাও আগামী দিনে রামনবমীর দিনে জেলায় জেলায় ওরা হাতিয়ার অস্ত্র নিয়ে করবে, আর আমরা সাম্প্রদায়িক সম্প্রীতি, ভ্রাতৃত্ব, পরস্পরের প্রেম শান্তি রেখে আমরাও জেলায় জেলায় রাস্তায় রাস্তায় সনাতন ব্রাহ্মণ ট্রাস্ট তারাও মিছিল করবে। দরকার হলে কেন্দ্রীয়ভাবেও প্রশাসন যদি অনুমতি দেয় আমরা করতে পারি।